বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইসলামুল হক। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের অন্যতম একটি শ্রেষ্ঠ কবিতা সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সোনার তরী কবিতাটি একটি বিখ্যাত কবিতা। এই কবিতার স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সোনার তরী কবিতা বিশ্লেষণের পূর্বে রবীন্দ্রনাথ সম্পর্কে একটু তথ্য জেনে নিই। সোনার তরী কবিতাটি সোনার তরী নামক কাব্য থেকেই নেওয়া হয়েছে। লেখকের জন্ম মৃত্যু সালটা নিয়ে আমরা একটু আলোচনা করি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম সাতই মে আঠারোশো একষট্টি, মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। বাংলা সালটাও জানা খুব জরুরি। পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি জন্ম আর মৃত্যু তেরোশো আটচল্লিশ বাইশে শ্রাবণ। রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্যকাল থেকেই কাব্য সাহিত্যের উপরে ব্যাপক প্রতিভা ছিল। মাত্র পনেরো বছরের বয়সেই তার বনফুল প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পায় উনিশশো তেরো সালে গীতাঞ্জলি নামক কাব্য থেকে। গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো দশ সালে, যার ইংরেজি নাম ছিল সং অফারিং। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার পদচারণা নেই, শুধুমাত্র মহাকাব্য বাদে। সোনার তরী কবিতার বিশ্লেষণের পূর্বে আমরা দেখব এই কবিতার সংক্ষিপ্ত ভাববস্তুটা কি। এই কবিতাটি একটি রূপক কবিতা। রূপক কবিতা কাকে বলে? একটা রূপের আড়ালে যখন আরেকটা রূপ থাকে তাকে রূপক কবিতা বলে। আমরা যদি লালনের একটা উক্তি এখানে দিই, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এখানে এই যে খাঁচা, এই যে পাখি, এর ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে, অর্থাৎ খাঁচার ভিতরে অচিন পাখি বলতে এখানে আত্মার কথা বোঝানো হয়েছে। অর্থাৎ আক্ষরিক অর্থ ছাড়াও যদি ভিন্ন কোনো অর্থ থাকে তাকে রূপক কবিতা বলে। আমরা কবিতার রিডিংটা একটু দেখি। গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশ, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণে আমরা যদি সহজভাবে দেখি যে একজন কৃষক অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তার ফসল উৎপন্ন করে এবং ফসল উৎপাদন শেষে যখন সেই সোনার ধান কাটার সময় হয় তখন অনেক প্রতিকূল পরিবেশ ছিল। সেখানে আমরা দেখেছি যে নৌকাতে শুধুমাত্র ধানগুলোর জায়গা হয়েছে, মাঝির কোনো জায়গা, মাঝি ধানগুলো নিয়ে চলে যায় কিন্তু কৃষকের কোনো জায়গা হয় না, সংকুলন হয় না। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আসলে মূলত একটা গভীর জীবন দর্শন প্রকাশ করে। অর্থাৎ শিল্পস্রষ্টার মৃত্যু আছে, শিল্প সৃষ্টির কোনো মৃত্যু নেই। অর্থাৎ মানুষের কর্মগুলো নিয়ে সকলেই টানাহাঁচড়া করে বা সেগুলো সবাই নিয়ে নাড়াচাড়া করে, কিন্তু শিল্পস্রষ্টার খোঁজ খবর কেউ নেয় না। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষ দিকে এসে এই নিদারুণ বাস্তবতাকে উপলব্ধি করার কারণে এই সোনার তরী কাব্যটি রচনা করে। এই কবিতায় একজন কৃষক আমরা দেখেছি যে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যে ফসলটা উৎপাদন করে, অনেক কষ্টের পরেও আমরা দেখেছি যে সেই সোনার নৌকা বা সেই সোনার যে তরী, সেখানে শুধু ফসলগুলোরই জায়গা হয়েছে, কৃষকের কোনো জায়গা হয়নি। অর্থাৎ এই পৃথিবী কর্ম চাই, কর্মীকে নয়। একটা নির্দিষ্ট সময়ের সীমা নিয়ে মানুষ পৃথিবীতে আসে, আবার সেই সময় শেষ হওয়ার সাথে সাথেই তাকে চলে যেতে হয়। আমাদের এখানে কবিতার লাইনে যে এটা আছে ছোট ক্ষেত, এই ছোট ক্ষেত বলতে সংক্ষিপ্ত সময়কে বোঝানো হয়েছে যে মানুষের জীবনটা অতি ক্ষুদ্র, কোনো না কোনোভাবে তা চলে যাবে, কিন্তু কর্মটাই রয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই সোনার তরী কবিতায় যে জীবন দর্শন দিয়েছে তার অর্থ এটাই যে মানুষের মৃত্যু হবেই, এটা অনিবার্য সত্য, শুধুমাত্র তার কর্মের মধ্য দিয়ে সে বেঁচে থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর এটা উপলব্ধি করেছে যে আমার মৃত্যুর পর আমার এই কর্মফলগুলো নিয়ে হয়তো অনেকেই নাড়াচাড়া করবে, কিন্তু আমার কথা হয়তো কেউ মনে রাখবে না। সোনার তরী কবিতার অন্যতম কিছু লাইনের ইয়ে থাকে যেগুলো আমাদের জানা দরকার। কৃষক বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? কৃষক বলতে হচ্ছে শিল্পস্রষ্টা নিজেই, অর্থাৎ রবীন্দ্রনাথকে বোঝানো হয়েছে। মাঝি হচ্ছে মহাকালের প্রতীক, বাঁকা জল অর্থ কি প্রতিকূল পরিবেশ। এত এখানে আমাদের আরও একটা বিষয় জানার দরকার যে লাস্টের লাইনে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, অর্থাৎ এই নৌকাতে উৎপন্ন ফসলগুলো সব চলে গেল, কিন্তু শূন্য নদীর তীরে যে কৃষক একলা পড়ে রইল, এখানে বোঝানো হয়েছে যে মানুষ নিঃস্ব অবস্থায় থাকবে, সর্বশেষ অবস্থাতে শুধুমাত্র তার কর্মফলটাই রয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।